রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে মিরপুর এলাকায়। বিভিন্ন পয়েন্টে পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে জড়ায় রিকশা চালকরা। ধাওয়া পাল্টা ধাওয়া, দিনভরই আতঙ্ক ছিল মিরপুরে। লম্বা সময় বন্ধ থাকে যান চলাচল। স্থানীয় সংসদ সদস্য ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গিয়েও পরিস্থিতি শান্ত করতে ব্যর্থ হন। চালকদের অভিযোগ, হুট করে ব্যাটারি চালিত রিকশা বন্ধের সিদ্ধান্তে আয়ের উৎস বন্ধ হয়ে গেছে তাদের। সংঘর্ষের সময় একজন গুলিবিদ্ধ সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। আকলাক হুসাফাকে সঙ্গে নিয়ে আব্দুল্লাহ তহিন জানাচ্ছেন বিস্তারিত।
রোববার শেষ বিকেলে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় পুরো কালশী এলাকা। পুলিশি অ্যাকশনের মুখে আন্দোলনরত অটোরিকশা শ্রমিকরা অবরুদ্ধ সড়ক ছেড়ে বিভিন্ন অলিগলিতে অবস্থান নিয়ে পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করেন। বিক্ষুব্ধদের সরাতে স্থানীয় সংসদ সদস্যের নেতৃত্বে যোগ দেয় আওয়ামী লীগ, যুবলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
অনেক অটোরিকশা চালাই, এগুলা যদি বন্ধ করে দেয় তাহলে আমরা কি করে খাবো?
আমাদের একটা সময় দিল না, কিছু দিল না, ঠিক আছে, হুট করে এই রাত্রে আইসা গাড়ি গুড়ি ধরে লয়ে যায়।
আমি আবার মিশিং হাতে লমু, কসম খাই বললাম, যদি এই অটো বন্ধ হয়ে যায় আমি মিশিং লমু, আপনারা আমি চিন্তাই করবো। আমাদের টাকাতে আমরা গাড়ি কিনছি, যে সে ইম্পোর্টটা বন্ধ করে দোক, তাহলে গাড়ি এমনি বন্ধ হয়ে যাবো।
আধ ঘন্টার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে পুলিশের।
মহামান্য হাইকোর্টের নির্দেশনার পর থেকেই পুলিশ কিন্তু তৎপর, কিন্তু এই কিছু ইন্ধনদাতা বা দুষ্কৃতিকারী বা গোলাপানিতে মাছ শিকার করা এক শ্রেণীর লোক আছে, তারা হয়তো ইন্ধন দিয়ে এই ব্যবস্থাটা করছে।
এর আগে সকাল ৯টা থেকে মিরপুর ১০ নম্বর গোলচত্বরে অবস্থান নেন অটোরিকশা চালকরা। হুট করে ব্যাটারি চালিত রিকশা বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে ক্ষুব্ধ তারা। এক পর্যায়ে রাস্তায় অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়।
এখানে হলো ব্যাটারির 31,000 টাকা, 95,000 টাকা, 5,000 টাকা গাড়ি ভাড়া, 1 লাখ টাকা দিয়ে আমি গাড়ি কিনছি। আমার কিস্তি হলো 90,000 টাকা। এখন আমি এই কিস্তি কিভাবে ভরবো স্যার, আপনারা বলেন।
অবৈধ, তাহলে অবৈধ যদি হয়ে থাকে তাহলে আমাদেরকে আগে কেন বলা হয় নাই?
আমার মতো অনেক মানুষ, হাজার হাজার মানুষ কিস্তির মাধ্যমে এই গাড়িগুলো কিনছে।
ঘোষণা দিছে অবৈধ স্যার ভালো, যে অবৈধ চালামু না, আমাদেরকে কি করবো কইরা দেখ।
পুলিশ বাধা দিলে বাধে সংঘর্ষ। দফায় দফায় চলে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল, কাদানে গ্যাস, জলকামান, গুলি সব মিলিয়ে আতঙ্ক ছড়ায় পুরো এলাকায়। দুপুরের দিকে ঘটনাস্থলে আসেন ঢাকা ১৬ আসনের সংসদ সদস্য। কয়েক দফা কথা বলেন আন্দোলনকারীদের সঙ্গে।
আমি যা বলবো সেটাই শুনবে। তারা কোনো মারামারি চায় না, ধরাধরি চায় না, তাদের শান্তি চায়, তাদের সংসার চালানোরই চায়। আমি তাদের সাথে কথা বলবো, যেটা ভালো সেটা আমি করবো।
এমপির আশ্বাসে কিছু সময় পরিস্থিতি শান্ত হলেও বিকেলে আবার ছড়িয়ে পড়ে উত্তেজনা। ভাঙচুরের শিকার হয় বেশ কয়েকটি যানবাহন।
বিক্ষোভ ছড়ায় মিরপুর 11, 12, 14 নম্বর সেকশন এবং কালশী এলাকাতেও। বিক্ষুব্ধ রিকশা চালকরা হামলা চালায় কালশীর একটি পুলিশ বক্সেও। বিক্ষোভের কারণে দিনভরই ভোগান্তি পোহাতে হয় সাধারণ যাত্রী ও স্থানীয় বাসিন্দাদের। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।